গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো তোমরা দেখে নিয়েছো মাসির বিয়ের ব্লগটা আমি দিয়ে দিয়েছি পার্ট 1 আর পার্ট 2 করে, মানে কারণ এত বড় ব্লগ, মানে ব্লগটা নালে অনেক বড় হয়ে যাবে। তো সেহেতু আমি তোমাদের ওই পার্ট 1 আর পার্ট 2 করে দিয়েছি। এবার কোন ব্লগটা ভালো লেগেছে কমেন্ট করে আমাকে জানিও। আর আজকে বউ ভাত তোমরা জানোই, তো যাব, ও নাও যেতে পারে, আমি যাব। আর এই দেখো কি হয়েছে, আমার নাকটায় আমি কোনো দিনও না নাকটা ঠিক করে ইয়ে করতে পারি না, মানে ঠিক না হবেই, মানে নাকের পাশে উঠবে, মানে যত তাও আমি পরে থাকবো, দেখি না কি হয় লাস্ট মুহূর্তে কি হতে পারে। তো চলো। আর এ দেখো বিছানা সব তোলা হয়ে গেছে, সব কমপ্লিট, বিছানা ফিছানা তুলে ঘরটা ঝাড় দেবো, ঘর মুছবো, আর কিছু নেই। আর টিফিন আজকে খাবো হচ্ছে ওই রেডিমেড যে পাস্তাগুলো আছে, ওই পাস্তা কালকে কিনে এনেছিলাম, মানে বেরিয়েছিলাম বলতে ওই সামনে একটু গেছিলাম, মানে দোকানে গেছিলাম ফুচকা আনার জন্য, কিন্তু ফুচকা পাইনি বলে ওই পাস্তার প্যাকেট নিয়েই চলে এসেছি। তো এটাই খাবো, কারণ সকালবেলা না টিফিন করলে হয় না, সকালবেলা কিছু না কিছু খেতে হয়, তো সেহেতু খাবো। তো চলো আবার পরে আসছি, সঙ্গে থেকো। তো বন্ধুরা আমি দেখো পাস্তা বসিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাই চলো। পাস্তা ফুটছে, আর এই যে মশলাটা, এটাই সকালের টিফিন এটাই করব। আর এখনো কাজ হয়নি, কাজগুলো করে নিই, করে তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা এই যে পাস্তাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তো এটাই খাবো। তো চলো খেয়ে নিই, খেয়ে আবার পরে কথা বলছি। বন্ধুরা এ দেখো বেরিয়ে গেছি, যাচ্ছি এখন মায়ের বাড়িতে ওই লেহেঙ্গাটা নিয়ে আসতে, কারণ ওখানে রয়েছে আমার লেহেঙ্গা, এখানে তো জানোই আমার প্রবলেম একটু রাখতে, তো সেহেতু মায়ের কাছে রেখে দিচ্ছি, আর মা খুব যত্নে রেখে দেয়। তো ওই ব্যাগটা নিয়েছি, ব্যাগটা করে নিয়ে আসবো। তো চলো আমার পরে কথা বলছি। তো বন্ধুরা এই দেখো আমি চলে এসেছি ফাইনালি বাড়িতে, অনেকক্ষণ বসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই যে কানের চুড়ি এগুলো নিচ্ছিলাম, লেহেঙ্গার সাথে কোনটা পরবো সেহেতু। আর মুখ চোখের খুব খারাপ অবস্থা, বাড়িতে গিয়ে একটু স্নান করেছি, তাও একটুখানি ফ্রেশ ট্রেশ হবো, তারপরে রেডি হবো। 6:30 বাজতে চললো, এখন বেরিয়ে যাব। আর এই দেখো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে রকিকে দেখাতে, তো চলো তোমাদেরকে দেখাই।
হাই,
হাই ওলে বাবালে, আরে বাবালে, আচ্ছা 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 আসো। এই দেখো বন্ধুরা, দেখেছো রকিকে? দেখেছো? খুব ভালো, খুব কথা শোনে আমার পুচকু। চলো, আরে দেখো আরেকজন, এই যে পুচকি কোথাও বেরোয় না, বাড়িতেই থাকে, তো সেহেতু ও তো ওখানেই আছে, তো সেখানেই রয়েছে, সরি বাড়িতেই থাকে ও, ওই জন্য খাটে বসে আছে। নালে মা রাস্তায় থেকে আসলে আমি খাটে উঠলেই মা চেল্লামিল্লি করতে থাকে। তো যাই হোক চলো, আমি আর কথা বলতে পারছি না, একবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে রেডি হয়ে কথা বলছি।
তো ফ্রেন্ডস এই দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আর এই যে এই লেহেঙ্গাটা পরেছি, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তারপর ওখান থেকে টোটোতে উঠে গেছি, কারণ লেহেঙ্গাটা প্রচণ্ড ভারী, ক্যারি করতে পারছি না, পায়ের দিকটা খুব ভারী লাগছিলো, ওই জন্য একবার এমনিতেও টোটো করেই যেতে হতো, তো একবারে টোটোতে উঠে গেছি। তারপর ওখান থেকে আবার বাসে উঠে তোমাদের সাথে কথা বলছি। তো এই দেখো ফাইনালি বাসেতেও বসে পড়েছি, আর বাসটা এসিতে, মানে গাড়িটা এসি নেওয়া হয়েছিল, খুব মজা হয়েছে। আর এখনও কেউ ওরকম আসেনি, কয়েকজন এসছে, আর সবাই রাস্তা থেকেই উঠে যাবে। তো এই দেখো ওপরে তত্ত্ব দিয়ে সব কিছু দিয়ে সাজানো রয়েছে, তত্ত্ব ওই যে বাংকারে তত্ত্বগুলো রাখা ছিল। তো গান বাজছিল, বেশ সেই মজা হচ্ছিলো। তারপর আমি একটা তত্ত্ব নিয়ে নিয়েছি, এই যে ফুল আমার প্রিয়, তো ফুলের মালাটা আমি নিয়ে নিয়েছি তত্ত্ব হিসাবে। তারপরে এই যে এখানে মাসিরা রয়েছে, এখানে মানে বাসটা এখন পুরো ভর্তি হয়ে গেছে, তো সবাইকে দেখিয়ে নিলাম একটু অল্প করে। আর এই দেখো এখন যাচ্ছি, এই যে দুখানা হাতে নিয়ে নিয়েছি, আর এই যে মা যাচ্ছে পাশে, মাসি সব যাচ্ছে। ওকে বললাম একটু ক্যামেরাটা করে দে, তো ক্যামেরাটা করে দিল। তো তোমাদেরকে চলো বিয়েবাড়ির গেটটা দেখাই কেমন হয়েছে। এই দেখো বিয়েবাড়ির গেট, আমার তো দারুণ লেগেছে, মানে মাসির বাড়ির বিয়ের গেটের থেকেও এটা আমার খুব ভালো লেগেছে, তাই না? ডিজাইনটা খুব সুন্দর ছিল, মানে ইউনিক রকম ছিল, তো বেশ ভালোই লেগেছে আমার। আর সামনে তোমার বেশ লাইটিং ফাইটিং দেওয়া, তারপরে এই গণেশের মূর্তিটা, স্ট্যাচুটা রাখা রয়েছিল। তো ওখানে তোমাদের আসার সময় একটুখানি ফটোও তোলা হয়েছিল, সেটা চলো তোমাদেরকে পরে বলছি, কারণ আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। আর এই দেখো তত্ত্বগুলো তোমাদেরকে অল্প করে দেখিয়ে দিলাম। আর এই যে মাসি আর এদিকে মেসো, এখানে সবাই ফ্যামিলি ফটো নিচ্ছে আস্তে আস্তে এক এক করে। আমাদের হয়ে গেছে ফ্যামিলি ফটো নেওয়া। তো এখন মানে আদার্স যারা রয়েছে, যারা এসছে তাদেরকে নিচ্ছে। তারপর এখানে এই যে চলে এসেছি welcome জন্য, এই যে welcome drinks পাশে রাখা ছিল। আর এখানে হচ্ছে একটুখানি চিকেন পকোড়া নিয়ে নিয়েছি, আর এখান থেকে আইসক্রিম নিয়ে নিয়েছি। গরমে আইসক্রিমটা এই জন্য খেয়ে নিচ্ছি।
আর বেশ ভালো লাগছে, মজা লেগেছে। আর এখানে যে মেসো আর মাসির সাথে ইয়ার্কি মারছিলাম, আর একটু তার মধ্যে ভিডিও নিয়ে নিয়েছি, কারণ ভয়েস ওভার দিতে হচ্ছে, প্রচণ্ড গান, মানে প্রচণ্ড গান না, কথার আওয়াজ। তো তোমরা যারা যারা ইউটিউব করো জানো অবশ্যই যে মানে কপিরাইট পড়ে যায়, সেহেতু আমি ভয়েস ওভারটা দিচ্ছি। তো এখন যাচ্ছি ওপরে খাওয়ার জন্য। তো আমরা লাস্ট ব্যাচের আগের ব্যাচে বসেছি, মানে মাসিরা যে ব্যাচে বসেছে তো তার আগের ব্যাচে আমরা বসেছি। প্রায় সবারই বলতে গেলে খাওয়া হয়ে গেছে। তো এখন যাচ্ছি, তাও আমরা যে ব্যাচে বসবো তার আগের ব্যাচটা প্রচণ্ড ভিড় ছিল, কারণ অনেকটা রাতও হয়ে যাচ্ছিলো, সবাইকে তো বাড়িতেও যেতে হবে। আর এখানে একজনের সাথে দেখা, মানে একটা আমি চিনি না কিন্তু আমাকে চেনে, তো আমাকে বললো বাড়িতে যেতে, আমি ঘাড় তো নাড়িয়ে দিলাম, ঠিক বুঝতে পারলাম না যে মা সবার সাথে কথা বলছে। তো এই আন্টিটাই আমাকে বলছিল যে আমাদের বাড়িতে যাবে, আমি বলছি হ্যাঁ যাবো, আপনিও আসবেন আমাদের বাড়িতে। তো এরকম কথাবার্তা হলো, হওয়ার পরে এখন চলে গেছি যে খাওয়ার ব্যাচে, মা দাঁড়িয়ে আছে। তো আমি মায়ের সাথে বসিনি, কারণ মায়ের সাথে মাসি, মামা, মেসো, বাবা এরা বসেছে, আর আমি, ও আর আমার একটা দিদি আছে, ওই দিদিটা, আমরা তিনজন বসে পড়েছি। মারা মানে মাদের টেবিলে একটা টেবিলের পরে আমরা লাস্টে বসেছি। লাস্টের টেবিলে এই দেখো প্লেটও দিয়ে দিচ্ছে, জলের বোতল, এই একটা সিস্টেম খুব ভালো করে, জলের বোতল দিয়ে দিলে না নিজেদের মতো খাওয়া যায়। আর তার মধ্যে যে মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে একটা কি গন্ডগোল হয়েছে, আমি খাবারটা না তোমাদেরকে পুরোপুরি দেখাতে পারলাম না, ফিশ ফ্রাই দেখিয়েছি আর লাস্টে মটন কষার ভাত খাওয়া হয়ে গেছে ওইটা দেখিয়েছি, মানে ওরকমভাবে আমি তোমাদেরকে খাবারটা দেখাতে পারলাম না। তো আমি বলে দিচ্ছি, এখানে ফিশ ফ্রাই করা হয়েছিল, স্যালাড, আর এদিকে হচ্ছে ভাত মানে রাইস করা হয়েছিল, এখানে হচ্ছে মাছের কালিয়া না দই, দই ফিশ বলে না ওইটা, তারপরে মটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। আর এখানে মাদের একটু ফটো তুলে দিলাম। আর তারপর আমরা ফটো তুলে নিয়েছিলাম, তুলে এই যে এখন আমি একটা আইসক্রিমের ওপর নিচে আরও দুটো ইয়ে নিয়ে নিয়েছি, খাবো, আমার বেশ ভালো লাগে। তো দেখো তোমরা আবার কেউ লোভ দিও না আমার খাবারে। তো তোমার যদি যাদের যাদের খেতে ইচ্ছা করবে আমাকে বলে দেবে। তো ঠিক আছে চলো, অনেক বক বক করে নিয়েছি, এবারে বাড়ির দিকে যাওয়া যাক। আর তোমাদের এই গেটটা একটু দেখিয়ে দিলাম, আমার তো খুব ভালো লেগেছে ডেকোরেশনটা। কিছু হলে আমিও ভাবছি এরকমই গেটটা সাজাবো, বেশ ইউনিক ধরনের লেগেছে, আমার খুব ভালো লেগেছে। আর ওখানে সবাই এক এক করে ফটো তুলছে। আর এদিকে বাবা ফোন করে বলছে এবারে আয়, বাস ছেড়ে দেবে, বাস ছেড়ে দেবে। তো এই জন্য সবাই এখন হাঁটছি, বাসের দিকে যাচ্ছি।
মজা হয়েছে, মিথ্যা কথা বলবো না, ভালো মজা হয়েছে। আর আরেকটু দূর হলে ভালো হতো, ব্যারাকপুর তো কাছাকাছি হয়ে গেছে, আর একটু দূরে হলে আমার না যত দূর হবে বেশ বাসে বলো গাড়িতে বলো আমার জার্নি করতে খুব ভালো লাগে, মজা হয় প্রচণ্ড। তো এখানে একটু ভিডিও তুলে নিলাম অল্প করে। আর এই দেখো সবাই এখানে বসছে আর ওখানে কথা হচ্ছে। তারপরে চলো আর বাস থেকে নেমে গেছি, তো সবাই সবার মতো বাড়ি চলে গেছিলো। মেসো বলছিলো ছেড়ে দেবে, তো আমি বললাম ছাড়তে হবে না, আমরা চলে যাবো টোটো ধরে। তো এখানে হাঁটছি যতক্ষণ না টোটো আসছে। তারপরে মানে রাস্তাটা পুরো ফাঁকা একদম, টোটো পাচ্ছিল না প্রথমে, তারপরে অনেকটা যাওয়ার পরে দেখছিলাম যে একটা টোটো আসছিল।
তো ফাইনালি টোটোতে উঠে তোমাদের সাথে চলো কথা বলছি।
তো বন্ধুরা ফাইনালি টোটো পেয়ে গেছি, টোটোতে করে আসছিলাম আর অনেক কষ্টে, কারণ রাতে ওরকম টোটো পাওয়া যায় না। চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো ফ্রেন্ডস বাড়িতে চলে এসেছি, আর তোমাদেরকে যতটা পেরেছি ততটা শেয়ার করার চেষ্টা করেছি। আর মাসির তো এখানে যখন বিয়েটার দিন আমি তোমাদেরকে ভালো করে ব্লগ শেয়ার করেছি। আর বউ ভাতে তো তোমরা বোঝোই ওরকম রিচুয়ালস ওরকম কিছু নেই যে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি, এখন বাজে 1:05। তো চলো গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। চলো টাটা।